সাতই কার্তিক চোদ্দোশো বত্রিশ, তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আসছি একটা একটা বড় ঘেরে আসছি, একটা বড় ঘেরে আসছি আমার পাশেই। এটা আর কি মোটামুটি পরিত্যক্ত ঘের, এখন আর মাছ চাষ হয় না। এই মানে ওই যে ধান চাষ হয় আর কিছু জায়গা আছে এরকম কচুরি বানা। তো প্রতি বছর আমাদের এই জায়গায়, এটা অনেক বড় ঘের, প্রায় তিরিশ একরের মতো, তিরিশ একরের বেশি হইতে পারে। তো প্রতি বছর এই সময়টায় এই জায়গায় ওই যে মহিষ নিয়ে আসে ওনারা। আবার এই যে একটা তাকাই আছে আমার দিকে কিভাবে, ওরে বাবা দেখতেছে। তো ওনারা এখানে প্রতি বছর মহিষ মহিষ নিয়ে আসে এই যে খাবার খাওয়াইতে। আমার খাবার বলতে এখানে ওই যে ঘাস কচুরিপানা এগুলা ওনারা আবার কেনে। ভাই ওই যে আপনারা আবার কেনেন না এই জায়গার ঘাস? এবার কত করে কিনছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজারে? পঁয়ত্রিশ হাজার মানে কোন কোন ওই যে এদিকের,
এই যে আছে
ও ওই পেশেও তো একটা কোলা আছে, কিন্তু ওই পেশে তো ধান খাত।
ওটা না, এইটা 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 ওই পাশে, ওই ওই রাস্তার ওই পাশে একটা আছে, এই এখানে একটা।
এইটা হ্যাঁ
আপনার খন্ড হইলে এক দুই তিন চার।
হ্যাঁ,
এইটার মধ্যে পারলেন না এটা।
ওটা নামাই না তো, তে পানি বেশি।
না নামাইবে, পানি বেশি হলে নামায় না। তার মানে মানে পঁয়ত্রিশ হাজারে কিনছেন এই তো।
হুম,
তো কতদিন খাওয়াইতে পারবেন আপনার এইসে?
মানে গাছ শেষ এক মাস দশ দিন হয়েছে।
এক মাস দশ দিন হয়েছে এই জায়গায় আইছেন।
হুম,
কতগুলা মহিষ?
মহিষ আছে যে আপনার পঁচিশ উনত্রিশটা আছে সর্বমোট।
উনত্রিশটা। গতবার যারা আইছিল এবার হেরা আয় নাই?
না না, এটা কি আর একটা।
এবার অন্য পার্টি?
হুম, মানে যে যে বছর পায়, কথা বলছেন না,
ও ও মানে ওই যে ডাক লয় আর কি, যে নিতে পারে তাই।
টাকা দিয়ে জিনিস ছেড়ে। গত বছর যে আইসে ও আইসে বিশ হাজার টাকা, আর এবছর পনেরো হাজার টাকা বেশি দিয়েছে।
হ্যাঁ, ও ওরে বাবা।
টাকা দিয়ে যে বলাই নিচ্ছে।
ও এবার একটু মহিষ মানে মহিষও কম, ওনাগো গতবার মহিষ বেশি আছিল।
গত বছর মহিষ আসলে সত্তর দিয়ে।
হ্যাঁ মহিষ অনেক অনেক ছিল।
হুম,
তো ভাই আমি একটু জিগাই, মানে আমারও মহিষের প্রতি শখ আছে। ধরেন আমি একটা দুইটা এমনি আমার গরুর ফার্ম আছে ওই জায়গায় পালতে চাই, এমনি বাচ্চা মানে শখ করি আর কি। ওইভাবে আপনাদের মতো তো এত এইভাবে সম্ভব না।
আপনার বাসা বাড়িতে পারলে আপনার খন্ডল মহিষ আছে, হেয়ে পালেন।
খন্দল মহিষ।
হুম, ছোট শিরিং
ও আর এগুলো কি?
মানে এডি, মানে এডি জাত আলাদা। আর খন্ডল মহিষ যে কোনো লোকে বাড়িতে বই পালতে পারে। দেন না ইউটিউবে দেখেন না, এত মানে এখন আর অবস্থা মোবাইলে সব কিছু পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যায়, দুনিয়ার সব পাওয়া যায়। বিষয় হচ্ছে ভাই এই যে মহিষের মানে এমনি
আপনি এডি যেমন বাড়িতে পালতে কষ্ট হইবে, ছাও পালেন আর বুড়ো পালেন।
এক একটা জিনিসে এক একটা মনে করেন ধারাবাহিক আছে।
বুঝছি। এমনি মহিষের রোগ বোগ কেমন ভাই, অসুখ বিসুখ কেমন?
অসুখ এটা মনে করেন ভাগ্যের উপরে, ভাগ্য মনে করেন দেখা গেছে বছরেও ভিতরে মনে করেন দুইবার তিনবার কৃমির ট্যাবলেট খাওয়া লাগে।
হুম
আর জটিল ধরনের রোগ মনে করেন দেখা গেছে শুরু থেকে কালে হেই শেষ পর্যন্ত কোনো রোগ ব্যাধি হয় না।
হুম।
আবার দেখা গেছে মনে করেন কপাল কপালের উপরে ছয় মাসের ভিতরে আপনার মনে করেন হাজার হাজার ট্রিটমেন্ট দিতে আছেন মহিষের। আবার মনে করেন কিছু আছে মনে করেন বা এই এই কিনছেন এই থেকে মনে করেন আপনার জীবনের পালা শেষ পর্যন্ত ওই কৃমির ট্যাবলেটই খাওয়াইবেন, এছাড়া বিকল্প কিছুই লাগবে না।
আর কোনো এমনিতে মহিষের কি কি রোগ আপনি দেখছেন এ পর্যন্ত? আপনি কত বছর ধরে পালেন?
আমার মহিষ পালার বয়স প্রায় ষোলো সতেরো বছর। আমি যেহেতু স্বয়ং নিজে পালি না, মানুষ দিয়ে ফেলাই, আমি ঠেকা বাঁধা মাঝে মাঝে আই.
হ্যাঁ, তারপরও আপনি যেহেতু মালিক, আপনার তো একটা মানে আইডিয়া আছে যে এই এই অসুখগুলো হয়।
আইডি আমার মনে করেন ঠান্ডি আছে, তারপর বিভিন্ন অসুখের তো কোনো মনে করেন ই নেই। এরপর ওই কৃমির সমস্যাটাই বেশি হয় মহিষের, এছাড়া অন্য এরপর আরেকটা আছে খুরচল,
খুরা রোগ তো গরুরও হয়, প্রচুর হয়।
হ্যাঁ এই এছাড়া ওই মারাত্মক ওই ধরনের কোনো রোগ ব্যাধি হয় না।
আর ওই লাম্পি টাম্পি ওগুলো হয় না?
না না, ওই গরু গরু বছরে যেভাবে মনে করেন একটা ট্রিটমেন্ট ওই যে বিভিন্ন ঠোসকা বা বিভিন্ন সাইডের যে যে এটি মহিষের জন্য কোনো স্বাভাবিক কোথায় কোনো সময় হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই মানে ওই যে গলা ফুলা টুলা ওই যে ইসের হয় গরুর,
ওটা ওটা হয়েছে গালিবাত, হুম গালিবাত এটা হইলে।
ওগুলো হয় মাঝে মাঝে। ওগুলো এমনি ওষুধ আছে তো, মানে ট্রিটমেন্ট করলে তো ঠিক আছে।
হ্যাঁ, আপনার এখন বর্তমানে পৃথিবীতে মনে করেন যতটাই জানোয়ার বাইরেছে প্রত্যেকটা জানোয়ারের কলম ট্রিটমেন্টের জন্য আল্লাহ তাআলা ওষুধ সৃষ্টি করে দিয়েছে।
হুম,
এটা আল্লাহ তাআলার ইশারা কথা বুঝছেন, ভাগ্যের উপরে সব কিছু
খাওয়াইলে মোটামুটি ঠিক হয়ে যায়।
হুম অটোমেটিক ঠিক হয়ে যায়।
আর একটু জিজ্ঞেস, আপনার এই জায়গায় মানে গাভী মহিষ আছে কয়টা, মানে দুধ দেয় আর কি?
এখানে দুধের আপনার উনত্রিশটা মহিষের
হুম,
উনত্রিশটা মহিষের আপনার মনে করেন আছে যে ইয়া পঁচিশটা চব্বিশটা আছে গাভী,
দুধ দুধ দেয়।
অলরেডি দুধ দেয় চব্বিশটা।
সর্বোচ্চ দুধ দেয় কতটুকু এক একটা?
আপনার এখন বর্তমানে ওইভাবে দুধ মানে অনার্গলভাবে এক কেজি দেড় কেজি দুই কেজি এক কেজি হয়, মানে তিন চার কেজির দুধ এটা গেছে আরও দীর্ঘ পনেরো বছর আগে, আর এখন ওইভাবে দুধ হয় না মহিষের।
হ্যাঁ, বুঝছি বুঝছি। মহিষের দুধ হয় না, মানে খাউন কমে গেছে তাই?
খাওয়ান এই সমস্ত ঘাসের জিন্দিগি নিয়ে তো দুধ বেরিয়ে না, দুধের যে ঘাস ও ঘাসটাই এখন দেশে নাই।
হ্যাঁ, বুঝছি।
যেমন আমরা এই যে পাতা বন্ডা আছে, পাতা বন্ডার ভিতরে মনে করেন দেখা গেছে কিছু ওই থাকতে খাইলে থাকতে নল থাকতে নল থুরি ঘাসটা খাইলে বা ওই একটা আধা কাইটে গাছ আছে মোটা সরের ভিতরে মোটা দুখলো দেখছেন কিনা জানি না, ওই ঘাসটা সরে খাওয়াইলে দুধটা মনে করেন বাড়ে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমরা যে খাদ্য খাওয়াই এতে দুধ মনে করেন ওই কইছি না এক কেজি দেড় কেজি দুই কেজি হয় বাচ্চা।
আর ওই বাচ্চায় খায়।
হ্যাঁ আর বিয়ে হওয়ার পরে মনে করেন এক মাসে তো মনে করেন ওই বালতি দাঁড়ে নেই না আমরা বাচ্চা ঠিক করার জন্য। বাচ্চা মনে করেন ঠিক, বাচ্চাটা বাচ্চা বাঁচে থাকলে আমার চালানো ঠিক।
বাচ্চা খায়, বুঝছি।
দুইশো দুধে আমার কয় টাকা হইবে?
হ্যাঁ,
একটা বাচ্চারে এক মাস দুধ খাইলে বাচ্চাটা মনে করেন ছয় মাসের মতনই দেখা যায়, হিমের দেখা যায়।
একটা মোটামুটি ধরেন এই যে মানে বছর এক বছর বয়সী বাচ্চা, ষাঁড় বাচ্চা কততে বিক্রি করেন?
হুম হুম এক বছরের বাচ্চা এটা মনে করেন ভালোর উপরে আশি থেকে আশি থেকে নব্বই, আবার মনে করেন এক লাখ, মানে আশির নিচে এক বছরের বাচ্চা মনে করেন পাইবেন না।
তাই,
হুম। আর ছয় মাসের বাচ্চা কিন্তু চল্লিশ পঞ্চাশ লাগে, এই চল্লিশ পঞ্চাশ ছয় মাসের যেটা বাচ্চা।
বুঝছি।
আর
মোটামুটি যদি খাওন দাওনের ব্যবস্থা থাকে তাহলে মহিষ পালা যায় আসলে, যদি মহিষ পালা যায়।
হুম মহিষ পালা যায়। আমার এই যে জায়গাটা, এই জায়গাটা এই মনে করেন কত গোটা দশে মহিষ পাললে সারা বছর এখানেও যেমন পালা যায়, বাইন্দে বাইন্দে মনে করেন ওই সেজনে যেমন অন্য অন্য জায়গায় যাইতে হয়, আর এই সেজনটা যেমন এখানে লাগাতার বাইন্দে থুয়ে দিতে হয়।
হ্যাঁ
আর মহিষ হইলে উনত্রিশটা, আর দশটা মহিষ মনে করেন পারলে মনে করেন জায়গা কম লাগবে না।
হ্যাঁ, জায়গা কম লাগবে, এই জায়গায় হয়ে যেত।
এরপরে এই যে সামনে একটা ই আছে এখন তোমার, এই যে মানে এই লোকের না, এটা বলে আওতা ছাড়া, ওটা মনে করেন স্যার হ্যাঁ অনুমতি পাই না, কথা বলছেন না, অনুমতি পাওয়ার পরে যদি স্যার ছাড়ি আমরা।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি। আমি দেখি মহিষগুলা তো ওনরা আর কি ওনাদের এইরকমেরই আর কি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যায় আর কি, যখন যে জায়গায় ঘাস থাকে ওই রকমের যারা জমির মালিক তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে ওইভাবে নিয়ে যায়। এই জায়গায় আছে একটা গাভীন মনে হয় এইটা, এটা দেখা যাইতে সব মানে এগুলো কচুরি বন এর ভিতরে নামে আছে, রোদ্রের কারণে ঠিকমতো দেখা যায় কিনা বলতে পারতেছি না, কিন্তু সবগুলো এইভাবে নাইমে আছে। ওই যে কতগুলা, এবং মহিষ মোটামুটি খারাপ না, সাইজও ভালো, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ মহিষ। মহিষ তো মহিষ, আমরা ছোট সময় চেতাইতাম মহিষ তোর কানে খইস, কিন্তু মহিষ অনেক ভদ্র প্রাণী, অনেক সভ্য প্রাণী। যাক, ভিডিও অনেক বড় হয়ে গেল, তারপরও মহিষের প্রতি আমার একটা আলাদা আগ্রহ আছে, দেখি দুই একটা পালা যায় কিনা। তা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।